আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। আপনাদেরকে একটি গাছ দেখাইতেছি, দেখেন, এটা আমার বাড়িতে লাগানো গাছ, আরো আছে। তো এটা দেখেন কেমন আদা গাছের পাতার মতো। এটা কিন্তু আদা না ভাই, হুইটও না, আম আদাও না। এটার নাম হচ্ছে বাল্লিক মূল, বাল্লিক মূল গাছ। এই গাছের নিচে এরকম মূল হবে, অনেকগুলি মূল হবে, গুচ্ছ মূল, শিমুলের মূলের মতো এরকম হয়। এটা কাঁচা চাবায়া খাওয়া যায়। এটা খুবই উপকারী একটি ভেষজ এই মূল। যাদের ধাতু একেবারে পাতল হয়ে গেছে, হ্যাঁ, প্রস্রাবের আগে পরে ধাতু ক্ষয় হয়, বের হয়ে যায়, তাদের জন্যে, এই রোগের জন্যে এই বাল্লিক মূল অত্যন্ত উপকারী। সকালে একটা মূল, রাতে একটা মূল চাবাইয়া খায়া রসটা চিবাইয়া খাইতে হবে, বাস এতটুকুই। খাইতে কোনো খারাপ লাগবে না, তিতা লাগবে না, ঝাল লাগবে না, সুন্দর খেয়ে বাস এক গ্লাস পানি খাওয়া। এইভাবে 10-15 দিন খেলে ইনশাল্লাহ ওই যে প্রস্রাবের আগে পরে ক্ষয় হওয়াটা বন্ধ হয়ে যাবে। এটা এমন একটা গাছ আমার বাড়িতে আমি লাগায় রাখছি। আপনারা গাছ লাগাইবেন, গাছকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।